যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসআই এর পরীক্ষার জন্য অপেক্ষা করছো, তাদের জন্য এই ভিডিওটি। আমি হয়তো সবার মতো বড় বড়, মানে আমার অত সাবস্ক্রাইবার নেই, আর আমি খুবই মিথ্যা কথা বলে আমি আমার চ্যানেলটি দাঁড় করাতে চাই না। তাই ছোট্ট একটি ভিডিওর মধ্যে তোমাদের মধ্যে একটি বার্তা পৌঁছে দিলাম যে টেন্টেটিভ এক্সাম ডেটস যেগুলো রয়েছে, কলকাতা পুলিশ প্রিলিমিনারি হবে চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে এবং W B P S I exam date tentative date হচ্ছে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের। আর ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল যেটা একটাই পরীক্ষা হবে, সেটা হচ্ছে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। তো এই হচ্ছে তোমাদের যে West Bengal police constable, W B P S I এবং কেপির প্রিলিমিনারি ডেটস, এগুলোই টেন্টেটিভ হয়ে আছে। মোটামুটি আশা রাখা যায় যে এই ডেটসগুলিতে এক্সাম হবে। এর আগে এক্সাম ডেট দিয়ে সেই ডেটগুলিতে এক্সাম হয়নি, কারণ অন্য একটা ওবিসি কার্ডের সংক্রান্ত একটা ব্যাপারে প্রবলেম ছিল, তার জন্য এক্সাম ডেট পিছিয়ে দেওয়া হয়েছে। আর ওবিসি কার্ড সংক্রান্ত ব্যাপারে জানতে চাইলে গতকালকে একটা ভিডিও আপলোড করব, সেটা তোমরা দেখে নিও কেন ওবিসি কার্ডের জন্য কেস হয়েছে।